প্রথম থেকে শেষ নবীর পরিচিতি। প্রথম নবী থেকে শেষ নবী পর্যন্ত নবীদের তালিকা ঐতিহাসিক অনুক্রমে। ক্রমিক নবীর নাম আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য ও পরিচিতি। ১. আদম প্রথম মানুষ ও প্রথম নবী। ২. শীশ (Seth) আদম আলাইহিসসালামের পুত্র, সহীফা প্রাপ্ত। ৩. ইদ্রীস প্রথম যিনি লিখন ও পাঠন শুরু করেন। ৪. নূহ বিশাল প্লাবনের সময়ের নবী। ৫. হূদ আদ জাতির প্রতি পাঠানো হয়েছিল। ৬. সালিহ সামুদ জাতির প্রতি পাঠানো হয়েছিল। ৭. ইবরাহিম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। ৪. লূত ইবরাহিম আলাইহিসসালামের ভাগিনা। ৯. ইসমাঈল ইবরাহিম আলাইহিসসালামের পুত্র, কাবা নির্মাণের সহযোগী। ১০. ইসহাক ইবরাহিম আলাইহিসসালামের আরেক পুত্র। ১১. ইয়াকুব ইসহাক আলাইহিসসালামের পুত্র ইসরাইল। ১২. ইউসুফ স্বপ্ন বিশ্লেষক, মিশরের মন্ত্রী। ১৩. শুআইব মাদইয়ান জাতির প্রতি। ১৪. আইয়ূব ধৈর্য ও পরীক্ষার প্রতীক। ১৫. জুলফিকল ধৈর্যশীল ও ন্যায়পরায়ণ। ১৬. মুসা তাওরাতপ্রাপ্ত বনি ইসরাইলের নবী। ১৭. হারুন মুসা আলাইহিসসালামের ভাই। ১৮. দাউদ জাবুরপ্রাপ্ত নবী ও বাদশাহ। ১৯. সুলাইমান দাউদ আলাইহিসসালামের পুত্র, জিন ও প্রাণী শাসন করতেন। ২০. ইলিয়াস কুফরি ও বর্ণজাতি জাতির প্রতি নবী। ২১. আল ইয়াসা ইয়াসা আলাইহিসসালামের উত্তরসূরি। ২২. ইউনুস মাছের পেটে অবস্থানকারী নবী। ২৩. জাকারিয়া মারইয়ামের পিতা। ২৪. ইয়াহইয়া জাকারিয়ার পুত্র শহীদ ইন। ২৫. ঈসা ইনজিল প্রাপ্ত মুসা আলাইহিসসালামের পরে। ২৬. হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ও সর্বশেষ নবী, কোরআন প্রাপ্ত। কুরআনে নাম উল্লেখিত ২৫ জন নবী। এই ২৫ জন নবীর নাম কুরআনে সরাসরি উল্লেখ আছে, বাকিদের নাম হাদিস ও ঐতিহাসিক বর্ণনায় এসেছে। কোরআনের আয়াত: আমি অবশ্যই তোমাদের প্রতি পূর্ববর্তী কিছু নবীর কাহিনী বিবৃত করেছি, আবার অনেক নবীর কাহিনী তোমার প্রতি বিবৃত করিনি। সূরা আল নিসা ১৬৪।
হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীর কোরআন শরীফে উল্লেখ আছে, আস্তে আস্তে প্রত্যেক নবীর জীবন কাহিনী কোরআন হাদিসের আলোকে বর্ণিত করা হবে চ্যানেলটিতে।